আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার ও সুঘ্রাণযুক্ত কোরমা পোলাও রেসিপি। এটা খুবই টেস্টি এবং অনেক মজার একটা recipe. নর্মালি আমরা যে মোরগ পোলাওটা বাসায় রান্না করি তার থেকে পুরোটাই ডিফারেন্ট, আর কি বলবো খুবই ইয়াম্মি একটা ডিশ। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি যত ধরনের পোলাও রেসিপি বাসায় করেছি আমার কাছে মনে হয়েছে এটা সবচেয়ে বেস্ট একটা recipe. আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে তো আমার নতুন ইউনিক রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিটি যদি ফলো করেন তাহলে এক ঢিলে যেমন দুই পাখি মারা যায়, সেরকম আপনিও দুটি recipe শিখতে পারবেন। একটা হলো মুরগির শাহি কোরমা কিভাবে রান্না করা যায়, আরেকটা হলো পোলাওটা বাবুর্চি স্টাইলে রান্না করা এবং কিভাবে ঝরঝরা করা যায় সেটার টিপসগুলো জানতে পারবেন। প্রথমেই চার কাপ চাল আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো ওয়াশ করে। চালটাকে প্রথমবারে আপনি কি করবেন, হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুবেন, কিন্তু যখন আপনি ভিজিয়ে রাখবেন পরে কিন্তু আর একটুও কষলাবেন না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। তো চালগুলো আপনি দুইবার একটু ধুয়ে তারপরে পানিগুলো উপরে দিয়ে বারবার একটুখানি আলগা করে নেড়ে ধুবেন। তারপর তিরিশ মিনিট ভিজিয়ে রেখে একটা স্ট্রেনারে ঝরা দিয়ে দিবেন। আর মুরগিগুলোর ভিতরে জানি মশলা ঢুকে, এর জন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিচ্ছি। আমি এক কেজি ওজনের দুইটি মুরগি থেকে ছয় পিস মুরগি নিয়েছি আর লবণ দিয়ে দিচ্ছি। আর হাফ কাপ টক দইকে আমি হাফ কাপ পানি দিয়ে ব্লান্ডার করে এরকম একদম মিক্স করে নিয়েছি, জানি এটা আপনার যখন রান্না করবেন এটা কোনোভাবে জানি না ফেটে যায়। কোরমার কিন্তু মেইন প্রসেসটাই হলো আমাদের দুধটা যেন ছানা না পাকে। আর বাদাম নিয়ে নিচ্ছি দুই ধরনের, দশ বারোটি কাজু বাদাম, সাত আটটি কাঠবাদাম। হাফ কাপ দুধ দিয়ে আমি একদম মিহিন করে একটা পেস্ট বানিয়ে নিব ব্লান্ডারে। তারপর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চিনি আর এক কাপ দুধ আর দশ বারোটি কিশমিশ আর জাফরান আমার হাতের কাছে ছিল তাই একটু দিয়ে দিচ্ছি। এটা কিছু টাইম আমি ভিজিয়ে রাখবো, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে রান্নাটা করার পরে। আর এই রান্নায় আলু দিব না তা কি হয়, তাই আমি একটু আলু অ্যাড করতেছি, ইচ্ছে করলে আপনি অ্যাভয়েড করতে পারেন। আলুগুলো যেহেতু বড় বড় চাক, আমি এগুলোকে গরম পানি দিয়ে মিডিয়াম হিটে পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। আর একটু লবণ দিয়ে দিচ্ছি যেন আলুর ভিতরে লবণ ঢুকে যায়, এই কারণে আমি পাঁচ মিনিট সিদ্ধ করব। এগুলোকে উঠিয়ে পর আমি একটু ভেজে নিব, জানি আমাকে মেক শিওর করতে হবে আলুটা পুরো দমে সিদ্ধ হয়ে যায়। তা তার জন্য আমি কি করলাম, একটু সিদ্ধ করে তারপর আমি হাফ কাপ তেল ইউজ করবো এই রান্নায়। এখান থেকে একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আমাকে আলুগুলোকে নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ করতে হবে, আর বাকি সিদ্ধটা আমি যখন রান্না করব বিরিয়ানিটা তখন সিদ্ধ হয়ে যাবে। এভাবে ঢেকে আস্তে আস্তে আলুটাকে ভেজে তারপর উঠিয়ে নিব। আর আলুটা যদি এখন আপনি সিদ্ধ না করেন পরে সিদ্ধ হবে না, বলবেন আপু বড় বড় আলু দিয়েছেন সিদ্ধ হয়নি। তাই পুরো প্রসেসটি ফলো করবেন আমি কিভাবে সিদ্ধ করেছি, তাহলে আপনার বিরিয়ানি রান্না করার পরও আলুটা সিদ্ধ হবে। দেখেন আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার বাকি তেলটুকু দিয়ে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। আর কোরমার ক্ষেত্রে আপনার বেরেস্তাটা এমনভাবে করতে হবে একটু সাদা সাদা টাইপের হবে, পুরো লালচে করবেন না, তাইলে কোরমার কালার কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমি বরাবরই কোরমায় একটু ঝাল দিই, কারণ আমার কাছে একদম মিষ্টি মিষ্টি ভালো লাগে না। আপনি যদি মনে করেন যে ঝাল দিবেন না, তাহলে আপনি কাঁচামরিচটা অ্যাভয়েড করবেন। আমি এ পর্যায়ে কাঁচামরিচ আর পেঁয়াজ মিলিয়ে ব্লান্ডার একটু পেস্ট করেছি, সেটা অ্যাড করব। পেঁয়াজটা উঠিয়ে আমি এই তেলের মধ্যেই আমার পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা যে কি ফ্লেভারফুল হয় এই তেলটা দিয়ে রান্না করলে, তাই এই তেলটাকে কোনোভাবেই অ্যাভয়েড করবেন না। দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, গোলমরিচ দিয়ে দিচ্ছি কিছু, একটি জয়ত্রীকে দিয়ে দিচ্ছি, দারচিনি, কালো এলাচ একটি, আর সবুজ এলাচ দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি। আমি স্ক্রিনে প্রত্যেকটি মশলা লিখে দিব। আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, কারণ আদাটা পরিমাণে একটু বেশি দিলাম। আর এই কোরমা রান্নায় আমি রসুনটা একটু কমই ইউজ করেছি, কারণ রসুন বাটাটার ফ্লেভার তেমন একটা ভালো লাগে না কোরমা রান্নায়। মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি এক চামচ আর ধনিয়ার গুঁড়া এক চামচ। একটুখানি পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা যত ভালো করে কষাবেন আপনার কোরমাটা অত ভালো টেস্ট আনবে। মশলাটা অল্প কষালেই ভাববেন না যে কষানো হয়ে গেছে, কারণ কোরমার মধ্যে আপনার ট্রিক্সটা হলো মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। কষাতে কষাতে দেখবেন তেলটা এক পর্যায়ে উপরে উঠে এসেছে আর ফেনা ফেনা একটা ক্রিমি টেক্সচার আসতেছে, তখন বুঝবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। দেখছেন কেমন ক্রিমি ক্রিমি একটা ভাব। এ পর্যায়ে আমি যখন মুরগিটা দিব, চুলাটা কিছুক্ষণ অফ রেখে মুরগিটা মিলিয়ে তারপরে আবার আমি অন করে দিব চুলাটা। আর আপনি এখানে ফার্মের মুরগি দিয়েও এই রেসিপিটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি দেশি মুরগি দিয়ে করছি। তো এই পর্যায়ে আগুনটা আপনি একটু কমিয়ে বারবার নেড়ে চেড়ে যখন দেখবেন যে একটু কষানো ভাব হয়ে আসছে তখন একটু বাড়িয়ে দিবেন। আবার দিয়ে দিচ্ছি বাদাম বাটার পেস্টটা দিয়ে এখন ভালো করে মুরগিটাকে কষিয়ে নিব। মুরগিটা এখন প্রায় ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট কষানোর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তারপরেও আমরা সিদ্ধ করার জন্য সামনে একটু দুধ দিব। এখন ঢেকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর আপনাকে বারবার একটু নেড়ে দিতে হবে ঢাকনা উল্টিয়ে, কারণ বাদামটা দেওয়ার পরে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বারবার নেড়ে চেড়ে তারপর আপনাকে কষাতে হবে। আর ওই যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, তাহলে মুরগিটা পুরো দমে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে আমি আগুনটা একদম লো হিটে রেখে প্রায় বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা, দুইটা কাঁচামরিচ দিচ্ছি, কারণ আমি তো পোলাওতে আবার কাঁচামরিচ অ্যাড করবো, এর জন্য কম দিচ্ছি। আর ওই যে বললাম আপনি যদি ঝাল অ্যাভয়েড করেন তাহলে কাঁচামরিচটা নাই দিবেন। আর কেওড়া জল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, এটা খুব সুন্দর একটা গ্রান আনবে।
যেহেতু আজকে আমরা রাজকীয় স্টাইলে রান্না করতে যাচ্ছি, তো একটু কেওড়া জল তো ইউজ করা লাগবেই, তাই একটু দিয়ে দিয়েছি। আপনার যদি স্বাদের ভালো না লাগে কেওড়া জলটা, তো আপনি অ্যাভয়েড করবেন। এখন আমি এই যে কিনার থেকে একটু তেল উঠিয়ে নিচ্ছি, এখান থেকে একটু তেল নিচ্ছি, আর একটু তেল ইউজ করে আমি আমার রান্নাটা কমপ্লিট করব পোলাওটা। একটু ঘি দিয়ে দিলাম গ্রানের জন্য, ঘিটা দিয়ে আমি একটুখানি ঢেকে রাখবো। তারপর আমি চলে যাব আমার পোলাও রান্নাতে। আমার পারফেক্টলি মুরগিটা রান্না হয়ে গেছে। এখানে আমি তিন টেবিল চামচ তেল দিয়েছি পোলাও রান্নার জন্য, আর ওই যে মুরগির তেলটা উঠিয়ে রেখেছি ওখান থেকে একটু দিব। একটু এলাচ, দারচিনি, লং দিয়ে দিচ্ছি গ্রানের জন্য, পোলাওটা যেন একটা সুন্দর ফ্লেভার আনে। এখানে আমি পোলাও রান্নার ক্ষেত্রে মশলাটা খুবই কম ইউজ করব। একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন একটু হালকা হালকা লাল হয়ে যাবে সে পর্যায়ে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, প্রায় হাফ চামচের মতো দিয়ে একটু কষিয়ে নিব। এখন ওই যে রান্নার থেকে যে তেলটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে আবার একটু কষিয়ে নিব। একটু কষানো হলে এখনই আমি এক কাপ দুধ দিয়ে দিব। বাবুর্চিরা কিন্তু আগে দুধ আর কাঁচামরিচ দিয়ে অনেক সুন্দর করে একটা বলক আনে, বলকটা আনে আদার গন্ধটাও চলে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভার সৃষ্টি করে আপনার পোলাওতে। বাবুর্চিরা এই স্টাইলেই পোলাওটা রান্না করে। তো এই ট্রিক্সটা অবশ্যই ফলো করে একবার পোলাওটা রান্না করে দেখবেন, পোলাওটা যে এত সুন্দর হয়। আর পানির মাপটা ঠিক রাখতে হয়। এখানে আমি যেহেতু চার কাপ চাল নিয়েছি, আমি এখানে আট কাপ পানি দেওয়ার কথা, তো আমি আট কাপ পানি দিব, এক কাপ দুধ আর সাত কাপ পানি দিচ্ছি। পানিটা যখন বলক আসবে তখন আমি চালটা অ্যাড করব। কিন্তু আপনি যদি চাল বেশি পরিমাণে ইউজ করেন, ধরেন দুই কেজি তিন কেজি, তখন ডবলের থেকে একটু পানি কম দিবেন, কারণ নাহলে আপনার চালটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। চাল যদি পরিমাণে কম হয় সেক্ষেত্রে পানিটা পুরোপুরিই লাগে, বরঞ্চ একটু অনেক সময় বেশিও লাগে। আর শেষে যে মশলাটা দিব সেটা দিয়ে চাল পুরোটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। চালটা জানি দলা পাকিয়ে না যায় সেজন্য একটু নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা বাকি যেটুক সিদ্ধ করার দরকার সেটুক এই ভাপেই সিদ্ধ হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন চালটা দিবেন আগুন কিন্তু কমাবেন না, চুলা কিন্তু হাই হিটে থাকবে। ভালো করে যখন বলক আসবে তখন আপনি কি করবেন, যখন পানিটা একটু টেনে টেনে আসবে, দেখেন এ পর্যায়ে এখন যে আমি নেড়ে চেড়ে আগুনটা লো মিডিয়াম হিটে করে দিব। লো মিডিয়াম হিটে রেখে আবার কিছুক্ষণ রান্না করব। এভাবে আমি দশ মিনিট রান্না করার পরে আবার নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রান্না করব। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, খোলা চাল ইউজ করার থেকে প্যাকেটের চালটা ইউজ করার চেষ্টা করবেন, কারণ খোলা চালটা নতুন পড়ে না পুরান পড়ে, সেক্ষেত্রে আপনি পোলাওর মাপছোপটা একটু সমস্যা হয়। আর প্যাকেটের চালটা তো প্রসেস করাই থাকে, সেটাতে আপনার চালটা পারফেক্ট হয়। আর প্যাকেট খোলা চাল একসাথে মিক্সড করবেন না, যে কোনো এক পর্যায়ের চাল দিয়ে রান্না করবেন।
এবার মুরগিটা দিয়ে আমি লো মিডিয়াম হিটে কিছুক্ষণ রাখবো, রেখে তারপর আমি দমে দিব। এখানে যেই ঝোলটা আছে, চালটা যেটুকু সিদ্ধ হওয়ার বাকি সেটুকু কিন্তু এ ঝোলেই সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা আর এক টেবিল চামচ কেওড়া জল আবার। এটা সুন্দর একটা সেন্ট আনবে। আর দশ মিনিট দমে দিয়ে দিব। দশ মিনিট দমে দিয়ে আমি নেড়ে চেড়ে চেক করব আমার চালটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা। যদি লবণ এক্ষেত্রে কম হয়, একটু গরম পানিতে লবণটা গুলিয়ে আপনি দিয়ে দিবেন, দেখবেন ছিটিয়ে দিবেন, আপনার লবণটা পারফেক্ট হবে। কিন্তু আমি দেখলাম আমার লবণটা ঠিক আছে, তো আমার আর দেওয়া লাগেনি আর পানিও লাগেনি, আমার চালটা একদম পারফেক্টলি কুক হয়েছে। এখন আমি আবার দশ মিনিট দমে রাখবো, নেড়ে চেড়ে দশ মিনিট দমে রেখে তারপর আমি পরিবেশন করব। আর শেষ পর্যায়ে সুঘ্রাণের জন্য আমি ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ঢেকে রাখলে শেষে মানে এত সুন্দর ফ্লেভার আসে যা কি বলবো। শেষে এই জন্য একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি নেড়ে চেড়ে মেক শিওর করলাম যে আমার কোনো দিকে লেগে গিয়েছে কিনা, কিন্তু আমার কোনো দিকে লাগেনি, তাই সাপোর্ট হিসাবে সবসময় একটা তাওয়া ইউজ করবেন। আর এই রান্নাটা আমি আমার শ্রদ্ধেয় জারাপুর রান্নায় দেখেছি, কোরমা পোলাও উনি রান্না করেছেন, তার রান্না দেখে আমি অনুপ্রাণিত হয়েই এই রান্নাটা রান্না করতেছি। আর আমার মাথায় এ ধরনের প্ল্যান ছিল, কিন্তু আপু রান্নাটা আমার এত ভালো লেগেছে তাই আমিও কোরমা পোলাওটা রান্না করতে চলে এসেছি। আর এটা খাওয়ার পরে এত টেস্ট হয়েছে, মানে আপনিও যদি টেস্ট করেন তো বুঝবেন যে এটা কি একটা ইয়ামি রান্না, মানে মাউথ ওয়াটারিং ডিশ। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। মোরগ পোলাও তো আমরা বাসায় রান্না করি, কিন্তু পরিবার কথা চিন্তা করে রান্নাটাকে একটু ব্যতিক্রম করে সবার সামনে প্রেজেন্ট করলে সবাই মানে মজাও পায়, আর একটু ভিন্নতা আসলে খেয়েও ভালো লাগে। চেষ্টা করেছি রেসিপিটি আপনাদের সামনে সহজ, লোভনীয়, সুন্দর করে পরিবেশন করার জন্য। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো আমাকে সুন্দর একটি কমেন্ট করে উৎসাহ করবেন। এছাড়াও আমার চ্যানেলে আছে আপনার কাবুলি পোলাও, বিফ টিক্কা পোলাও, এগুলো আপনি ভিজিট করতে পারেন। আমার চ্যানেলটা ভিজিট করে যদি ভালো লাগে তো এই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। ট্রাই করলে যদি ভালো লাগে তো আমার পাশে থেকে যেতে পারেন। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে অবশ্যই শেয়ার করবেন। তো এভাবে ডিম একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।